Aswaas অ্যাপটি ওপেন করবার পর সিলেক্ট ল্যাঙ্গুয়েজ বলে যে অপশনটি রয়েছে সেখানে ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে পরের অপশন রয়েছে সিলেক্ট ইউজার রোল, সেখানে HTH Supervisor অপশনটিতে টাচ করতে হবে। তারপর নেক্সট বলে অপশনটিতে টাচ করার পরে ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ড এই অপশন দুটিতে আপনাদের নিজস্ব ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। খুলে যাওয়ার পর একবার ওপরে সুপারভাইজারের নাম এবং ওয়ার্ড নাম্বার একবার চেক করে নেবেন। তারপর যে অপশনগুলো খুলে গেছে সেখানে লেখা রয়েছে সময়সূচি, দৈনিক জরিপ প্রতিবেদন এবং প্রশিক্ষণ মূল্যায়ন। এবারে টাচ করে নিতে হবে দৈনিক জরিপ প্রতিবেদন অপশনটিতে। এরপর খুলে গেল শিডিউল লিস্ট, স্টার্ট ডেট এবং এন্ড ডেট। এখানে সুপারভাইজাররা দৈনিক রিপোর্টটা চেক করে নিতে পারবেন। দেখুন শিডিউল লিস্টে সার্ভের স্টার্ট এবং এন্ড ডেটটা কিন্তু লেখা রয়েছে। এবার স্টার্ট ডেট অপশনটিতে স্টার্ট ডেট অপশনটিতে যে কোনো একটি ডেট এবং এন্ড ডেট অপশনটিতে একটা ডেট সিলেক্ট করবার পর ভিউ রিপোর্ট অপশনটিতে টাচ করে নিতে হবে। ভিউ রিপোর্ট টাচ করবার পর দেখা যাচ্ছে এখানে টিম ওয়াইজ রিপোর্টটি খুলে গেল। এইখানে কিন্তু আপনারা টিম ওয়াইজ রিপোর্টটি চেক করে নিতে পারবেন। এইখানে আমরা একটি টিমের রিপোর্ট দেখে নিচ্ছি। সাইডে যে অ্যারো অপশনটি রয়েছে সেখানে একবার টাচ করে নেব। তো এখানে রিপোর্টটি দেখে নিলাম। দেখুন এখানে কিন্তু টিম ওয়াইজ একদিনেরই রিপোর্ট শো করছে, কেন কি আমরা স্টার্ট ডেট এবং এন্ড ডেট একই মানে সেম ডেট সিলেক্ট করেছিলাম। এবারে আমরা দেখে নেব একদিনের বেশি, দুদিন বা তিন দিন বা পাঁচ দিনের রিপোর্ট কিভাবে চেক করতে হয়। দেখুন এখানে আমরা স্টার্ট ডেট এবং এন্ড ডেটটাকে চেঞ্জ করে নিচ্ছি। স্টার্ট ডেট এবার তিন তারিখ দিচ্ছি এবং এন্ড ডেট আমরা চার তারিখ দিচ্ছি, তার মানে আমরা দুদিনের রিপোর্টটা চেক করব। এরপর যদি ভিউ রিপোর্টে টাচ করা যায়, তারপরে দেখুন টিম ওয়াইজ কিন্তু এখানে দুদিনের রিপোর্ট চলে এসছে, তার মানে হাউস হোল্ড কিন্তু এখন দুদিনের যে টোটাল হাউস হোল্ড সেটাই শো করছে।
তাহলে এভাবেই আপনারা ডেইলি টিম ওয়াইজ রিপোর্টটা চেক করে নেবেন। এরপর আমরা দেখে নেব টিমের ভেতরে ঢুকে হাউসহোল্ড ওয়াইজ রিপোর্ট কী করে চেক করতে হয়। তো এখান থেকে ব্যাক অপশনটিতে টাচ করে ব্যাক করে যাচ্ছি। এরপর টাচ করে নেব শিডিউল অপশনটিতে। এইখানে নীল অপশনটিতে লেখা রয়েছে মেম্বার সার্ভে, সেখানে একবার টাচ করে নিতে হবে। এইখানে খুলে গেল টিম নাম্বার এবং টিম মেম্বারদের ইন্ডিভিজুয়াল নাম, তো সে সেগুলি একবার চেক করে নেবেন। এবারে একটি টিম মেম্বারের কাজের বিবরণ দেখে নিচ্ছি, তার জন্যে নামের পাশে যে নীল অপশনটি রয়েছে সেখানে টাচ করে নিতে হবে। এবারে দেখুন টোটাল সার্ভে বলে যে অপশনটিতে রয়েছে সেখানে যে নাম্বারটা রয়েছে এবং সার্ভে পেন্ডিংয়ে যে অপশনটি রয়েছে সেখানে যে নাম্বারটা সেটা একবার চেক করে নিতে হবে। এখানে টোটাল সার্ভে রয়েছে সিক্সটি থ্রি এবং সার্ভে পেন্ডিং রয়েছে জিরো, তার মানে আজকের দিনে যে তার যে টিমের সার্ভে টার্গেট ছিল সেটা পেন্ডিং নেই, তার মানে সে সবকটা বাড়ি কমপ্লিট করেছে। এবারে এখানে যতগুলি বাড়ি শো করছে, বাড়ি মেম্বারদের নাম শো করছে, সেই বাড়ি হিসাবে রিপোর্টটা একবার চেক করে নিতে হবে। তার জন্যে পাশে যে অ্যাকশন বলে নীল কালারের অপশন রয়েছে তার নিচে যে নীল কালারের বক্স মতন করা হয়েছে সেখানে টাচ করে নিতে হবে। এবারে রিপোর্টটা চেক করে নিতে হবে, যদি রিপোর্টে কোনো ভুল থাকে তাহলে সেই টিম মেম্বারদের একবার জানিয়ে দিতে হবে। রিপোর্টে যদি কোনো ভুল থাকে তাহলে টিম মেম্বারদের সেটা জানিয়ে দিতে হবে এবং সেটাকে তৎক্ষণাৎ কারেকশন করে নিতে হবে। এবার ওপরে যে ব্যাক অপশন রয়েছে সেটিতে টাচ করে এখান থেকে বেরিয়ে যেতে হবে। এবার আসছি সুপারভাইজারদের কাজের বিবরণ নিয়ে। দেখুন এখানে লেখা রয়েছে সুপারভাইজার্স জব ডেসক্রিপশন, মানে সুপারভাইজারদের কাজের বিবরণ বা পর্যবেক্ষকের কাজের বিবরণ। তাহলে পর্যবেক্ষকের কাজের বিবরণ এই অপশনটিতে টাচ করবার পর খুলে গেল কতগুলি অপশন। এইখানে একবার ল্যাটলং নাম্বারটা আপনারা চেক করে নেবেন। তো এইখানে যে অপশনগুলি রয়েছে সেখানে লেখা রয়েছে আপনি কি পুরো জরিপটি সম্পূর্ণ করতে পেরেছেন, অপশন রয়েছে হ্যাঁ এবং না।
হ্যাঁতে টাচ করে নেবার পর খুলে গেল আরও কতগুলি অপশন, যেখানে লেখা রয়েছে পৌরসাথী কার্ড বিতরণ করা হয়েছে, ইয়েস, নো এবং লস্ট। টাচ করে নেব অপশন ইয়েস অপশনটিতে। তারপর রয়েছে আজকের দিনের জ্বরের সংখ্যা, যেখানে জিরো করা হলো। এবং তারপর যে অপশনগুলো রয়েছে আপনারা দেখে দেখে বাড়িটি সার্ভে করে ইয়েস এবং নো মানে হ্যাঁ এবং না অপশনটিতে টাচ করে নেবেন। অপশনগুলো ভালো করে পড়ে তারপর হ্যাঁ অথবা না অপশনটিতে টাচ করে নেবেন এবং যা যা লেখা রয়েছে সবগুলি অপশন ভালো করে পড়ে যথাস্থানে ডিজিটগুলো বসিয়ে দেবেন। ল্যান্ডমার্ক বলে যে অপশনটি রয়েছে সেখানে আপনারা জায়গার নামটা বসিয়ে দেবেন এবং দেখুন এখানে আবর্জনার একটা ছবি তোলার অপশন রয়েছে বা পানির ছবি তোলার অপশন রয়েছে, যেখানে ক্যামেরা অপশন রয়েছে সেটিতে টাচ করে আপনারা ফটো তুলে নেবেন এবং জমা দিন বলে অপশনটিতে টাচ করে নেবেন। দেখুন এবারে পর্যবেক্ষকের কাজের বিবরণ বলে যে অপশনটি রয়েছে নীল থেকে সবুজ হয়ে গেল, তার মানে সুপারভাইজারের কাজটি কিন্তু কমপ্লিট হলো। এইভাবেই আপনারা আপনাদের শিডিউল মতন যতগুলি বাড়ির করার কথা আপনাদের সেভাবে কিন্তু কাজগুলি কমপ্লিট করে নেবেন। এবারে দেখে নেব না অপশনটিতে টাচ করলে কি কি অপশন আসে। তো যথারীতি যে অপশনটি রয়েছে আপনি কি পুরো জরিপটি সম্পূর্ণ করতে পেরেছেন, হ্যাঁ অথবা না অপশনের মধ্যে না অপশনটিতে টাচ করে নেওয়া হলো। তারপর খুলে গেল একটি কারণ নির্বাচন করার অপশন, সেখানে রয়েছে পরিত্যক্ত বাড়ি, পরিবারের সদস্য সংখ্যা বাড়িতে উপস্থিত নেই, বন্ধ বাড়ি, অসহযোগী পরিবার। এই অপশনগুলির মধ্যে যে কোনো একটি সিলেক্ট করে নিতে হবে। তারপর রয়েছে পৌরসাথীর কার্ড বিতরণ করা হয়েছে কিনা, lost, yes or no, no অপশনটিতে টাচ করে নেওয়ার পর জমা দিন অপশনটিতে টাচ করে নিতে হবে। এভাবেই কিন্তু হ্যাঁ বাড়ি এবং না বাড়ি কাজগুলি আপনারা সম্পন্ন করে নেবেন। এভাবেই আপনারা টিম ওয়াইজ পর্যবেক্ষকের কাজের বিবরণ বলে যে কাজটি রয়েছে সেটা করে নেবেন। এবারে ওপরে ব্যাক অপশনটিতে টাচ করবেন। সম্পূর্ণ ব্যাক হয়ে যাবার পর নিচে দেখুন লগ আউট অপশন রয়েছে, সেখানে টাচ করে অ্যাপ্লিকেশনটিকে লগ আউট করে দেবেন। ধন্যবাদ।